আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মুবারক।
আচ্ছা, এই যে খাটের উপর কাঠের যে বানিশগুলি, ঠিক আছে, এগুলি কি সব আপনার নিজের হাতেই করা?
জি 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 ভাই।
আচ্ছা, এই যে এত সুন্দর করে আপনি যে কারুকাজগুলি করতেছেন, ঠিক আছে, এগুলি তো অভিজ্ঞ দক্ষ কারিগর ছাড়া কিন্তু করতে পারে না।
জি জি ঠিক আছে ভাই।
তাহলে আপনি কত বছর যাবত এগুলি শিখলেন বা করতেছেন?
ভাই আমি কাজটা করতেছি আজকে বিশ বছর ধরে।
বিশ বছর যাবত।
জি জি জি
আচ্ছা, আপনার এই যে যেই দোকানে এবং যে আপনার কারখানায় কি পরিমাণ খাটের অর্ডার আসে প্রতি মাসে?
জি জি ভাই প্রতি মাসে আটটা দশটা অর্ডার আসে।
আটটা দশটা আসে।
জি জি জি
এখানে কারিগর কয়জন?
কারিগর দশ পনেরো জন আছে ভাই।
দশ পনেরো জন। এই আপনার এই কারখানাতে এবং এই দোকানে সবচেয়ে সিনিয়র কারিগর কে?
ভাই মোহাম্মদ মুবারক ভাই।
মোবারক কে?
আপনি নিজেই ভাই।
ও, আপনার নাম মোবারক, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে বেশি মানে দক্ষ অভিজ্ঞ কারিগরই আপনি।
জি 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 ভাই
এখানে কারিগর আছে কয়জন?
দশ পনেরো জন ভাই।
ও, তার ভিতরে আপনি হেডমাস্টার।
হ্যাঁ জি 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 অলরাউন্ডার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আপনার এখানে তো যে কোনো ধরনের কাঠের খাট, আলনা, শোকেস বানানো যায়।
সব কিছু পাওয়া যায়, সব কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
সোফা ধরে ফকিরা বাজার।
ফকিরা বাজার। তার মানে এটা নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা, রায়পুর ইউনিয়ন, ফকিরা বাজার নাকি?
জি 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 জি
আচ্ছা, আপনার এই যে কাজ যে করতেছেন প্রায় কত বছর যাবত? বিশ বছর যাবত।
হ্যাঁ বিশ বছর যাবো।
আচ্ছা, এই কাজটা করতে আপনার কেমন লাগে?
মজাই লাগে ভাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে সারাদিন বসে থেকে এই যে ঘষা মাজা করেন, আপনার কি কষ্ট হয় না?
না ভাই, আমার আনন্দ লাগে ভাই।
অনেকে তো শুনি যে মাঞ্জা মুঞ্জা বলে ধরে জায়গা, ঠিক আছে, ঘাড় গুড় বেঁকা হয়ে যায়, তা আপনার ক্ষেত্রে কি এরকম হয়?
না না ভাই, আমার মাথা ধরে না। জি না ভাই, আমার ভালো লাগে কাজটা।
আচ্ছা, যেহেতু বিশ বছর যাবত, আচ্ছা আপনাদের এখানে যে কাজ যে আপনারা বানান এগুলির কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি ভাই একজন একটা সাইজ, আমরা ক্যাটালগ দেখে আমরা মাল বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, কিন্তু যে কোনো ডিজাইন, যে ডিজাইন আর কি নাকি?
নকশা করি আমরা যে কোনো ডিজাইন। জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা যে কাঠের যে ডিজাইনটি করেন, ঠিক আছে, এরকম ডিজাইন করতে একটা খাটের কতদিন সময় লাগে?
জি এই পাঁচ ছয় দিন একটা কাটে।
পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন, ঠিক আছে।
জি জি জি
কিন্তু আমি যতটুকু তথ্য মতে জানতে পারলাম আপনারা নাকি দ্রুত কাজ করেন। কারো যদি সময় লাগে একটা খাট বানাইতে দশ দিন, আপনারা নাকি পাঁচ দিনে কাভার করে দেন, কেমনে সম্ভব?
ভাই আমরা কাজ আমরা হাতে চালু অবস্থা।
মানে অনেকেই দেখা গেছে আপনার কাজ করে পনেরো বিশ ত্রিশ বছর যাবত কাজ করতে করতে বুড়া হয়ে গেছে গা, তারপরও মানে অলস, একটা না, আপনাদের কোনো অলস নাই, আপনারা মিশিং এর থেকে দ্রুত কাজ করেন।
জি না, আমার অলসতা আসে না ভাই। জি না, হ্যাঁ মিশিং এর মধ্যে আমরা যত কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পারতেছেন, আপনার নামটা জানি কি?
মোহাম্মদ মুবারক ভাই,
মোহাম্মদ মুবারক ভাই। তার এখানে আমরা আসছি, এই যে এখানে দেখতে পারতেছেন তার এখানে কাঠের এই যে খাট, আলমারি, সুকেস সবকিছু বানানো হয়। এখানে আরেকজন লোক আসছে, উনি কি বানাইতে আসছে তার কাছে আমরা জিজ্ঞাসা করব এবং তার পরিচয় জানবো।
কেবিনেট।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এইখানে আপনি কি কি করতেছেন এবং কি জন্য আসছেন?
এখানে আসলাম আমি একটা ক্যাবিনেট বানানোর জন্য, বুঝলেন?
ও, এই ক্যাবিনেটটা কি আপনি বানাইছেন?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্যাবিনেটটা বানাইতে কতটা খরচ লাগছে আপনার?
এটা আমার পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকার মতো গেছে।
পঞ্চাশ আটত্রিশ হাজার টাকার মতন লাগছে। আচ্ছা, এইখানে কি তারা কি মানে রেটের চেয়ে কি বেশি দাম রাখে বানাইতে?
না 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 না, জুলুম করে না।
জুলুম করে তারা? আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ও আচ্ছা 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 আচ্ছা
ওই আমার বন্ধু মানুষ, আমি তো বেশি কিছু একটা বলতে পারি না, বুঝছেন না?
আচ্ছা, তাহলে
বেশি রাখলেও আমি বলতে পারবো না, কম রাখলেও আমি বলতে পারবো না।
তাহলে এই ক্যাবিনেটটা কি আজকে আপনি নিতে আসছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
ক্যাবিনেটটা কিরকম হয়েছে ডিজাইনটা?
আমার কাছে তো ভালোই হয়েছে, ভালোই লাগছে। আমার বাড়িওয়ালির কাছে যে কেমন জানি লাগে তা তো বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একজন রসিক কাস্টমার, উনি এখানে আসছে তার এই যে ক্যাবিনেট নেওয়ার জন্য। দেখেন কিরকম রাজকীয় ডিজাইন, এই সমস্ত ডিজাইন আমরা দেখতাম আজ থেকে আরো একশো দেড়শো বছর আগে যে সমস্ত রাজা বাদশারা এগুলি তারা ব্যবহার করতো, ঠিক আছে, এই সমস্ত ডিজাইন। কিন্তু এই ডিজাইনগুলি আপনারা কোথাও পাবেন না বাংলাদেশে, একমাত্র নেত্রকোনা জেলা বারহাট্টা থানা রায়পুর ইউনিয়ন ফকিরা বাজার। এই দাদা ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ মুবারক।
মোহাম্মদ মুবারক ভাইয়ের এই কাঠের এই যে শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দোকানটা এরকম বড় না হইলেও কিন্তু কাজে কিন্তু অনেক বড় তারা, ঠিক আছে। দেখেন প্রচুর কাঠ, এগুলি কিন্তু সব অর্ডার করা, কারণ আপনি এখানে যদি একটা কিছু বানাইতেও দেন আপনার সিরিয়াল লাগবে কিন্তু। দেখেন আমি অবাক হয়ে গেলাম, এই যে ক্যাবিনেটটা কত সুন্দর কারুকাজ, ঠিক আছে। এই কারুকাজ যদি আপনি সবখান থেকে আপনি করতে পারবেন না, তাই আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। যদি কারো খাট, আলমারি, শোকেস, ক্যাবিনেট যদি বানাইতে মন চায় তাহলে এই মোবারক ভাইয়ের দোকানে এবং শোরুমে আপনারা অবশ্যই চলে আসতে পারেন।